প্রথমে আপনার ভিডিওটাকে অফ পেজ এসইও করার জন্য চলে যাবেন আপনার ফোনের মেমোরিতে। সেখানে যাওয়ার পর আপনি রিনেম করবেন। রিনেম আপনার ভিডিওর টপিক যেটার উপরে সেটা আমি এখানে দিয়ে দিলাম, মানে আপনারাও সেটা দিয়ে দিবেন আপনাদের ভিডিওতে। এর মাঝখানে কোনো স্পেস থাকবে না, স্পেস উঠিয়ে দিয়ে শেষের অর্থাৎ যেটা নিচের হাইপেন সেটা দিয়ে দেব। যেহেতু আমার ফটো, সেই ক্ষেত্রে আমি পিএনজি দিয়ে ডান দিয়ে সেভ করে দেব। তো আমি সেভ করলাম, কনফার্ম। ছবিটার অফ পেজ এসইও হয়ে গেল। এখন চলে আসবো আমরা ফেসবুকে। ফেসবুক অপশনে যাওয়ার পর এখন পোস্ট করব। তো আমরা পোস্টের অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের গ্যালারিতে আসলো। গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে ডান করে দিলাম। এখন আমরা কিছু লিখব উপরে টেক্সট। তো আমি লিখলাম আমার ফেসবুক পেজে আপনাদের স্বাগতম বা আপনাদের দাওয়াত, লিখে একটা ট্যাটু দিয়ে দেব কফির, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখন হ্যাশট্যাগ দেব। হ্যাশট্যাগ দেওয়ার জন্য কিবোর্ড থেকে আমি হ্যাশট্যাগ দিয়ে, যেহেতু আমার কফি সেই ক্ষেত্রে কফি লিখে হ্যাশট্যাগ দেব। তো একটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম কফি। এরপর আরেকটা হ্যাশট্যাগ দেব। যেহেতু আমি সবাইকে ইনভাইট করতেছি সেটার জন্য আমি এখানে ইনভাইট লিখব, লিখে হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তারপর আরেকটা হ্যাশট্যাগ দেব, যেহেতু আমি ফেসবুকে পোস্ট করতেছি তো ফেসবুক পোস্ট লিখে আমি দিয়ে দিলাম। মানে এখন আমি কোনো পার্সনকে এটার সাথে সিলেক্ট করে দেব বা রিলেটেড করে দেব। যেহেতু আমার এটা কফির ভিডিও, সেই ক্ষেত্রে আমি কফি লিখে কোনো পার্সনকে খুঁজে দেখব। তো কফি লিখে নিচে যেটাতে ভিউ বেশি সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখন লোকেশন সিলেক্ট করব। লোকেশন যেহেতু আমি ঢাকা বাংলাদেশ, সেহেতু আমি ঢাকা বাংলাদেশ সিলেক্ট করে লোকেশন দিয়ে দিলাম। এখন আমি ফিলিং, অর্থাৎ যেহেতু আমি অনুভব করতেছি যে আপনারা সবাই আমার দাওয়াতে আসবেন, সেই ক্ষেত্রে আমি হোপফুল ট্যাটু দিয়ে দিলাম। তো এখন আমার হয়ে গেল। এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে অর্থাৎ আমার দুইটা তিনটা গ্রুপ আসবে, এখানে দুইটা তিনটা গ্রুপে সিলেক্ট করে দিয়ে দিলাম, রিলেটেড যেগুলো রিলেটেড করে পোস্ট করে দিয়ে দিলাম। পোস্ট হচ্ছে, আপনারা দেখুন পোস্ট হয়ে গেল। আর যদি এভাবেই পোস্ট করতে পারেন তাহলে আপনাদের ভিডিওটা কনফার্ম 100% এসইও সমৃদ্ধ পোস্ট হয়ে যাবে। তো যাই হোক, ধন্যবাদ।